এই, তুমি আজকে মসজিদে কি নিয়ে গ্যাঞ্জাম করে আসছো?
হুজুর একজনের জন্য দোয়া করতেছে, ওনার ব্যবসায় জানি বরকত আসে, সবাই আমিন বলেন। আমি বলছি কেউ আমিন বলবেন না।
এটা তুমি একদমই বলতে পারো না, কেন বলছো?
কারণ ওই লোক কাফনের কাপড় বিক্রি করে। আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
না ভাইজান, মনে করার কি আছে, আপনার যা মনে চাই জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আপনি সুন্দর, ভাই সুন্দর, আপনাদের ছেলেটা এরকম কালো হইলো কি করে?
আর বললেন না ভাই, আমাদের হানিমুনটা আফ্রিকায় হয়েছে তো তাই।
রেসলিং গেমটা কোন শালা বের করছে, পাইলে ঝাঁটা দিয়ে পিটাইতাম।
এত সুন্দর জনপ্রিয় একটা খেলা তোমার পছন্দ হইলো না?
আরে শালারা হুদাহুদি খালি খালি মারামারি করে।
আরে গাধা, ওরা বেল্টের জন্য লড়াই করে।
শালারা তো প্যান্টই পরে না, বেল্ট দিয়ে কি করবে?
ভাবি, নতুন বউ নিয়ে শ্বশুর বাড়ি যাবো, আমাকে একটু হেল্প করবেন?
জি ভাইজান, অবশ্যই করব, বলেন কি করতে হবে।
আমার বউ আর শালি যমজ বোন, এদেরকে চিনবো কি করে?
যে জুতা চুরি করবে সে হলো শালি, আর যে জুতা দিয়ে পিটাবে সে হলো ঘরওয়ালি।
ডাক্তার, আমি আপনার নামে মার্ডার কেসের মামলা দিব।
মার্ডার কেসের মামলা দেবেন? আমি কারে মার্ডার করছি?
আপনার ওষুধ খেয়ে আমার শাশুড়ি মারা গেছে।
ওষুধ কিভাবে খাওয়াইছিলেন?
সকালে এক চামচ, দুপুরে এক চামচ।
আর রাতে ওষুধ খাওয়ার নাই কেন?
কেমনে খাওয়াবো, চামচ তো ঘরে দুইটাই ছিল।
আরে ভাবি, আপনার শাড়িটা তো অনেক সুন্দর, কোত্থেকে কিনছেন?
আমি কিনি নাই, এটা আমার স্বামী আমাকে গিফট করেছে।
এক মিনিট, বুঝলাম না কি ফোট করছে?
ধুরু মিয়া, ইংলিশও বোঝেন না, উপহার দিছে।
ও আচ্ছা। আচ্ছা, গরমের ভিতরে কি করলে শান্তি এবং আরাম পাওয়া যায়?
লেবুর শরবত, বেলের শরবত আর আইসক্রিমে অনেক শান্তি পাওয়া যায়।
হ্যাঁ, শরীর ঠান্ডা থাকে।
আর তুমি কিসে শান্তি পাও?
তুমি বাপের বাড়ি গেলে।
ও আচ্ছা, কি বললো তুমি?
তোমারে বিয়ে করে কি অন্যায় করছি আমি, কেন এত অশান্তি করো?
এখন কান্দো কেন? আমার বাপ মারে কান্দানোর সময় মনে ছিল না তোমার?
এই, এইগুলো কি বলো তুমি? আমি আবার তোমার বাবা মারে কবে কান্দাইলাম?
যখন বিয়ে করে নিয়ে আসছিল তখন আমার বাবা মা কাঁদছিল, মনে নাই?
এক্সকিউজ মি, আপনি না দেখতে অনেক সুন্দর।
বলেন কি, তাই নাকি? Thank you so much.
তা আপনি বিবাহিত না সিঙ্গেল?
আমার কিউট একটা বয়ফ্রেন্ড আছে।
ও আচ্ছা, তা বয়ফ্রেন্ড কি করে?
এখনো বিয়ে হয় নাই তো, যা করার উপর উপর থেকেই করে।
এই কি হয়েছে, কাঁদতেছো কেন?
তোমার মা আমারে অপমান করছে।
মা তোমাকে অপমান করবে কেন?
বলছে তুমি কি চা বানাতে পারো?
আরে তাতে অপমানের কি আছে?
কথাটা চা খাওয়ার পরে বলছে।
অরুণ ভাই, আপনি এত সুন্দর করে কথা বলেন, মন চায় আপনার প্রেমে পড়ে যাই।
ও মাই গড, বলেন কি ভাবি, আপনি এখনো আমার প্রেমে পড়েন নাই?
আচ্ছা ঠিক আছে, আমারে পাঁচ মিনিট দেন, চিন্তা করে দেখি কি করব।
ওই পাঁচ মিনিট দিলেই হবে, তাইলে আর আপনার প্রেম করতে হবে না।
এই তোমার বন্ধু রোমিও কোন মহিলারে প্রেগনেন্ট করছে, সেই কেসের কি খবর?
আরে ওই মহিলা রোমিওরে ফাঁসাইছে, ডাক্তারি টেস্ট করা হয়েছে, রোমিও কোনোদিন বাপই হইতে পারবে না।
উনার ঘরে যে দুইটা বাচ্চা আছে ওই বাচ্চা দুইটা কার? এবার তো তোমার ডিএনএ টেস্ট করাইতে হবে।
অরুণ ভাই, আপনারে কাঁঠাল খাইতে দিছি, কাঁঠালের বিচি না, বিচি কই?
ভাবি, বিসি বক্সের ভিতরেই আছে, খুলে দেখেন।
দেখছি, খাইতে দিলাম দশটা, ফেরত দিলেন আটটা, আর দুইটা কই?
আর দুইটা আমার সাথে আছে, বলেন তো খুলে দেই।
অরুণ ভাই, আপনারে কাঁঠাল খাইতে দিছি, কাঁঠালের বিচি না, বিচি কই?
ভাবি, বিসি বক্সের ভিতরেই আছে, খুলে দেখেন।
দেখছি, খাইতে দিলাম দশটা, ফেরত দিলেন আটটা, আর দুইটা কই?
আর দুইটা আমার সাথে আছে, বলেন তো খুলে দেই।
বিয়ের পরেও তুমি আলতু ফালতু জিনিস দেখো, তোমার লজ্জা করে না?
এতদিনে বুঝলাম বিদেশিরা রোমান্স করার সময় কেন মেয়েদের হাত বাইন্ধে রাখে।
তুমি তো কচি খোকা, কিছুই বোঝো না, তা কেন বাইন্ধে রাখে শুনি?
তোমার।
আমাদের নিয়ে কোনো ভরসা নাই, যে কোনো সময় কেটে ফেলাইতে পারো। শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
ভাবি, একটা মেয়েরে প্রতিদিন প্রপোজ করি, কোনো উত্তর দেয় না, কি করি বলেন তো?
কবি বলেছে, একবার না পারলে দেখো শতবার। আপনি চেষ্টা করতে থাকেন, ফল অবশ্যই পাবেন।
এত ধৈর্য আমার নাই, কালকে শেষবারের মতো বলবো, টুম্পা I love you.
আপনি টুম্পার এতদিন ধরে প্রপোজ করতেছেন, ও তো জন্ম থেকেই বয়রা।
শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
অরুণ ভাই, শুনলাম আপনার মোবাইল নাকি চুরি হয়ে গেছে।
জি ভাবি, ঠিকই শুনছেন, থানায় রিপোর্ট লেখায় দেখেছি, গিয়ে দেখি মানি ব্যাগ চুরি হয়ে গেছে।
থাক ভাই, মন খারাপ করবেন না, আল্লাহর কাছে দোয়া করেন, সব ঠিক হয়ে যাবে।
মসজিদে দোয়া করতে গেছিলাম, বেরোয় দেখি স্যান্ডেল চুরি হয়ে গেছে। ভাবি কেমন আছেন?
হয় মিয়া, আমার তো বিয়েই হয় নাই, ভাবি রাখেন কেন?
ও আচ্ছা, তা বাচ্চা কয়টা?
আপনার মাথা ভরা কি গোবর? বিয়ে না হলে বাচ্চা হবে কি করে?
বাচ্চা তো অবুঝ হয়, সে কি করে জানবে বিয়ের আগে হবে না বিয়ের পরে হবে?
গাধা কোথাকার!
এই যে ভাইয়া, এইদিকে একটু শুনেন।
জি বলেন, আমি আপনার কি সেবা করতে পারি?
আপনার কাছে ভালো খাবার পানি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, একেবারে মিনারেল ওয়াটার।
তাইলে এক কাজ করেন, বান্দরের মতো চেহারাটা সুন্দর করে ধুয়ে ফেলেন।
আচ্ছা, বিয়ের আগে তুমি এত মাজারে যাইতা কেন?
মনের মতো একটা স্বামী যাতে পাই তার জন্য।
এখন তো আমাকে পেয়ে গেছো, তাই এখন মাজারে যাও কেন?
এখন চাই না, এখন শুধু জিজ্ঞেস করি।
তা কি জিজ্ঞেস করো?
হে আল্লাহ, কি চাইলাম আর কি দিলা!
এই নোয়াখালীর সেরিডারে বিয়ে করে জীবনটারে লাইফ বানায় ফেলাই দিছি।
আই করতেন না তোমার সংসার, আই গেলাম বাপের বাড়ি, তালাকের কাগজ ছাড়াই দিও।
এসব মিথ্যা আশ্বাস দিয়ে আমারে খুশি করার কোনো দরকার নাই।
আই তালাক দিলেই তো হেই বাড়ির ভাবির লাগে নষ্টামি করতে সুবিধা হইব।
টুম্পা, শীতের সিজন আসছে, পিঠা বানায় খাওয়াবো না?
অবশ্যই খাওয়াবো, চালের গুঁড়ো কিনে নিয়ে এসো।
জানো, আমাদের নানি দাদিরা ঢেকিতে চাল কুটে পিঠা বানাতো, তুমি পারো না?
তোমার নানি দাদির থেকে ভালো করতে পারি।
আরে তাই নাকি, তাহলে কুটে দেখাও।
পরে তো আবার বলবা পুরুষ নির্যাতন করি।
বউ কাকে বলে? এক হাজার টাকার ভিজিট দিয়ে নয়শো পঁচানব্বই টাকার ওষুধ কিনে পাঁচ টাকা ফেরত না আনার কারণে রাতের ঘুম হারাম করে, ওই প্রাণীকে বউ বলে।
এই ফার্মেসি থেকে টাকা পাঁচটা আনছিলা?
ভাবি, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি?
আরে না, আমি কিছু মনে করব না, বলেন।
কয়দিন ধরে দেখতেছি আপনি ছাদে সকালে চুল শুকাতে ওঠেন না, কাহিনী কি?
আপনার ভাইয়ের ছুটি শেষ হয়ে গেছে, সে চলে গেছে তাই।
বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নিই।
ভাবি প্রতি মাসে জুতা কিনে কি সাধে?
বাপ কা বেটা সেপাই কা ঘোড়া, কুছ নেহি তো থোড়া থোড়া।
এই যে ছেলের বাপ, শুনছো?
আমি বয়রা না, শুনতেছি, বলো।
শাওন ভাইয়ের ছেলে অঙ্কে একশোর ভিতরে নিরানব্বই পাইছে।
আচ্ছা, আর বাকি এক কে নিয়ে গেল?
কে আবার, তোমার গুণধর ছেলে।